আমরা দেখতে পেয়েছি আমাদের এই পর্ষদে পার্বত্য চট্টগ্রাম থেকে আসা দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আদিবাসী মুখ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আছেন সদস্য পদে নির্বাচন করছেন হেমা চাকমা, আমাদের সঙ্গে সদস্য পদে নির্বাচন করবেন পৃথিং মার্মা। আপনারা জানেন যে এখন যেহেতু নির্বাচনের সময়, সাধারণত যারা আদিবাসীদের উপজাতি বলে পরিহাস করেন তাদেরও চারটা ভোট টানার জন্য পার্বত্য চট্টগ্রামের যে অধিবাসী তাদেরকে অন্তর্ভুক্ত করতে হচ্ছে। কিন্তু পৃথিং মার্মা বলেন, লিটন ত্রিপুরা বলেন বা হেমা চাকমা বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা তাদেরকে কোনো টোকেন হিসেবে এখানে রাখি নাই, বরং আমরা মনে করি বাংলাদেশের আদিবাসীদের পাহাড়ের এবং সমতলের যেই ক্রাইসিস, সেই ক্রাইসিস মোকাবেলা করতে হলে আমাদের যে সম্মিলিত পর্ষদ, সেখানে আদিবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে পার্বত্য চট্টগ্রামের খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন লড়াই এবং সংগ্রামের যারা মুখ, তাদেরকে আমরা এখানে পেয়েছি। সেখানে আমরা যেমন চাকমা জাতিসত্তার একজন মানুষ আমাদের পর্ষদে আছেন, মারমা জাতিসত্তার একজন মানুষ আমাদের পর্ষদে আছেন, ত্রিপুরা জাতিসত্তার মানুষ আমাদের পর্ষদে আছেন। যারা বিভিন্ন জায়গায়, আমি আশা করব আপনারা যাদের যাদের পর্ষদেই বা যাদের যাদের প্যানেলেই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের এই নৃগোষ্ঠীগুলি থেকে আসা প্রতিনিধি রয়েছে, আপনারা তাদেরকে স্পষ্ট করে জিজ্ঞেস করবেন তারা কি তাদের প্যানেলে উপজাতি হিসেবে আছেন নাকি আদিবাসী হিসেবে আছেন। আমাদের প্যানেলে কোনো উপজাতি নাই, আমাদের প্যানেলে তিনজন আদিবাসী প্রতিনিধি আছেন। আপনারা জানেন আমাদের ক্যাম্পাসের একটি বড় সমস্যা হচ্ছে এই ক্যাম্পাস যারা ডিফারেন্টলি এবল, যারা নানান রকম শারীরিক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যান, তাদের জন্য উপযুক্ত নয়। আমরা খুবই গর্বিত, আনন্দিত যে আমাদের সঙ্গে এই ডিফারেন্টলি এবল যেই কমিউনিটি, সেই কমিউনিটির হয়ে দীর্ঘদিন যিনি লড়াই করেছেন এরকম মানুষও আমাদের সঙ্গে এই মুহূর্তে সম্পৃক্ত রয়েছেন। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন যিনি আমাদের পর্ষদের সদস্য হিসেবে নির্বাচন করবেন, সেই মোহাম্মদ তফসিরুল্লাহ। আপনারা জানেন এই ক্যাম্পাসে মানুষ ছাড়াও প্রচুর প্রাণীর বসবাস। দুঃখজনক হচ্ছে যেহেতু সেই প্রাণীরা ভোট দিতে পারে না, কাজেই সেই প্রাণীদের বিষয়ে কারো কোনো কনসার্ন নেই। কিন্তু যে মানুষগুলি দীর্ঘদিন ধরে এখানে অ্যানিম্যাল ওয়েলফেয়ারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যারা দীর্ঘদিন এই ক্যাম্পাসের যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার, সেই অ্যানিম্যাল ওয়েলফেয়ারের জন্য প্রশাসনের সঙ্গে প্রয়োজনে সংঘর্ষে গিয়েছেন, প্রয়োজনে প্রশাসনের সঙ্গে প্রতিরোধ গড়ে তুলেছেন, সেরকম দুজন মুখ, একজন হচ্ছেন আমাদের রাহানুমা আহমেদ নিরেট, যিনি সদস্য পদে আমাদের সাথে নির্বাচন করবেন, এবং আরেকজন যিনিও সদস্য পদে আমাদের সঙ্গে নির্বাচন করবেন সেই মিশকাতুল মাসিহাত, মিশকাতুল মাসিহাত এবং রাহানুমা আহমেদ নিরেট, যারা এনিম্যাল ওয়েলফেয়ারের সঙ্গে খুব ওতপ্রোতভাবে কানেক্টেড, সেই মানুষগুলিও আমাদের মধ্যে আছে। মোদ্দা কথা, এখানে নারী পুরুষ নির্বিশেষে, আদিবাসী বাঙালি নির্বিশেষে আমরা এমন একটি পর্ষদ গঠন করেছি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে ধারণ করে এবং যা গণতান্ত্রিক লড়াইয়ে আমাদের সমন্বিত যেই ফোর্স, সেই ফোর্সের অংশ হবেন। আপনারা আরো জানেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি।